বন্ধুরা, তোমরা দেখছো মন্দারমণি দীঘা ট্যুরের দ্বিতীয় দিনের ভিডিও। দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম করে আমরা রওনা দিলাম শঙ্করপুর তাজপুর বিচের দিকে।
সকালে আসা দরকার ছিল।
কি দারুণ ভিডিও হতো।
মন্দারমণি থেকে
আমরা চলে এসেছি এখন তাজপুর।
তাজপুর সি বিচ, এখান থেকে আমরা যাবো হচ্ছে নিউ digha, ওল্ড digha. পুরো সমুদ্রের ধার দিয়ে রাস্তা, অসাধারণ রাস্তা। এসব জায়গাতে ড্রাইভ করতে যেমন মজা, তেমনি গাড়িতে চড়তেও মজা। তবে একটা জিনিস কি, রাস্তা কিন্তু আর একটু চওড়া হওয়া দরকার ছিল।
আমরা এখন শঙ্করপুর বিচের ক্রস করে যাচ্ছি। কি সুন্দর রাস্তাটা, এই সমুদ্রের ধারের রাস্তাটা খুব সুন্দর। মানে দীঘা মেন রাস্তাতেও যাওয়া যায়, আবার এখান দিয়েও যাওয়া যায় তাজপুর শঙ্করপুর হয়ে। এই সমুদ্রের ধারে দিয়ে গেলে অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আপনারা উপভোগ করতে পারবেন। তার সাথে এই ঝাউবন।
তাহলে সন্ধ্যে
আমরা চলে এসেছি ওল্ড দীঘায়। আমরা ওল্ড দীঘা থেকে এখন ওল্ড দীঘা ক্রস করছি। হ্যাঁ,
এখানে লাগান বাবু।
এটা কি মাসির বাড়ি হচ্ছে? জগন্নাথের মাসির বাড়ি হচ্ছে এটা?
হ্যাঁ, এটা
এটা মাসির বাড়ি। আর জগন্নাথের বাড়ি আর একটু কত দূর?
সামনে
রাস্তার উপরে
ঢুকতে দিবে না, একটু গিয়ে দেখবেন 1 মিনিট।
দীঘা সেজে উঠেছে জগন্নাথ মন্দিরে উদ্বোধনের জন্য। এই যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম যে দীঘার আছে।
দিঘালি 2 2।
আমরা যখন মন্দারমণি দীঘা ট্যুরে গিয়েছিলাম সে সময় কিন্তু পুরোপুরি শেষ হয়নি জগন্নাথ মন্দিরের কাজ। তো যাই হোক, আমরা পড়ন্ত বিকেলের আলোতে জগন্নাথ মন্দিরের দিকে ধীরে ধীরে এগিয়ে চললাম। তখনও কাজকর্ম চলছে, মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়ার কোনো পারমিশন ছিল না। খুবই সুন্দর লাগছিল এক পড়ন্ত বেলাতে একটা নতুন মন্দিরের উদ্বোধন হবে আর কিছুদিনের মধ্যে, এবং মন্দিরের আশেপাশে যে সৌন্দর্য সেটা সত্যি অবর্ণনীয়। digha jagannath mandir এর দর্শন সমাপ্ত করে আমরা রওনা দিলাম দীঘা মোহনার দিকে। পড়ন্ত বেলা তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে। এই সন্ধ্যার সময় সত্যি সমুদ্রের সৌন্দর্য অতীব মনোরম। আমার আস্তে আস্তে ফেরার সময় হয়ে আসলো, আমাদের বেড়ানো এখানে শেষ করতে হবে, আবার ফিরে যেতে হবে কর্মক্ষেত্রে। তবে এই কটা দিনের ট্যুর সত্যি খুব ভালো লাগছিল।
দোকান, সমস্ত রকমের শুটকি মাছ আছে এখানে।
সকালবেলায়
আর এই পমফ্রেট কত করে দিচ্ছে তো কাকা?
700 টাকা, 500 টাকা।
ডাল নিয়ে এসছে দুটো, তুই একটা নিয়েছিস, আমি একটা নিয়েছি।
digha মোহনা দেখে আমরা রওনা দিলাম নায়কালী কালী মন্দিরের দিকে। এটা আমাদের ফেরত যাওয়ার রাস্তাতেই পড়ছে এবং বেশ সুন্দর করে সাজানো গোছানো মন্দিরটা দেখে বেশ ভালো লাগলো। পশ্চিমবঙ্গে এরকম একটা সাজানো গোছানো মন্দির কমই দেখা যায়।
আমরা এখন চলে এসেছি ন্যায়কালী মায়ের মন্দির। মন্দিরটা বেশ সুন্দর করেছে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, টোটালটাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ একটা হাইজিনিক পরিবেশ। আমরা বিভিন্ন মন্দিরে সব কিছু ঘুরে বেড়াচ্ছি, কিন্তু শম্পু হচ্ছে বেসিক্যালি সুইমিং করার জন্য ব্যস্ত হয়ে আছে, সেই জন্য শম্পুর মুখটা দেখুন শুকিয়ে গেছে। এই দেখুন সেই শম্পু, আপনারা
মন্দিরটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে এবং মন্দিরটার চারিদিকে যে আলোকসজ্জা অথবা যে পরিবেশগত সৌন্দর্য, সেটা সত্যি এক কথায় অতুলনীয়। এই নতুন মন্দিরটিতে আসলে মনের ভেতরে যে একটা শান্তি বিরাজ করে সেটা বলাই বাহুল্য। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম কালী মন্দিরের কাছে। ঠাকুর দর্শন করে আমরা রওনা দেবো আবার আমাদের হোটেলের দিকে। মন্দিরের বাহ্যিক যে সৌন্দর্য সেটাও কিন্তু বেশ সুন্দর। ফেরার পথে আমরা মুড়ি মাখা নিয়ে মুড়ি খাওয়া শুরু করলাম। তবে আমাদের প্রচুর বেশি পরিমাণে মুড়ি দেওয়া হয়েছিল, যেটা কিন্তু আমাদের পক্ষে সত্যিই খাওয়া সম্ভব ছিল না। এবং আমরা ফিরে হোটেলে যথারীতি সুইমিং পুলে আবার নেমে পড়েছি। শম্পুর সাথে সুইমিং পুলে মজা করতে করতে সাঁতার কাটা শুরু হলো আমার।
আমরা রাতের মতো আমাদের আজকের শুটিং এখানেই শেষ, আমাদের সুইমিং শেষ। আমরা এখন ডিনারের জন্য যাব, ডিনার করব, করে সোজা ঘুম।
খুব সামান্য কিছু খাবার দিয়ে আমাদের রাতের খাওয়া শেষ হলো। বন্ধুরা, ব্লগটাকে এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।